Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দিদির বাড়ি থেকে আমি বাবার বাড়ি চলে এসেছি, আর তোমরা তো বুঝতেই পারছো যে এটা আমার বাবার বাড়ি। তো চলো বাবার বাড়ি কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দিদিও এসছে আমার সাথে, এই যে এদি।
আর 4-5 দিন ধরে এত পরিমাণে গরম পড়ছে যে রাতের বেলা শুয়েও শান্তি হচ্ছে না, আর দিনের বেলা তো মোটেই না। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি, আর দিদি ওইদিকে ঘরটা ঝাড়ু দিচ্ছে, আর এখানে আমি একটু দাঁড়িয়ে আছি, মায়ের সাথে একটু কথা বলছি, দিদির সাথে কথা বলছি, এই করছি। আর তারপরে এদিকে মা থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আর আমি ওই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আগের দিন রাতের বেলা বিরিয়ানি বানানো হয়েছিল, তো সেই জন্য প্রচুর পরিমাণে থালা বাসন এঁঠো হয়ে গিয়েছে। তো মা বলল যে তুই একটু ধুয়ে দে, আমি মেজে দিচ্ছি। ওই যে দিদি আমার মেয়েকে রেডি করিয়ে দিল, আর তারপরে আমরা সবাই মিলে মাঠে চলে আসলাম। আর মাঠে দেখো চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, আর সকাল সকাল প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর লাগে। আর তোমরা যাদের গ্রামের বাড়ি তারা অবশ্যই এই জিনিসটা ফিল করবে। দেখো সবুজ প্রাকৃতিক হাওয়াটা কিন্তু সকালবেলা খুবই সুন্দর আর খুবই ভালো।
আমরা সবাই মিলে এখন ফুল তুলতে চলে এসেছি, রোদ চলে এসছে। যে ওই যে দিদি আছে, মা আছে, ওই যে আমাদের ঘুর। তো চলো ফুলগুলো তুলে নিই। আর আমাদের এই যে গ্রামের দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু মানে খুব সুন্দর একটা ফিল করো, তো আমার তো ভীষণ ভালো লাগে।
এই যে আমরা ফুল টুল তুলে বাড়ি যাচ্ছি, আর বাড়িতে আসার পর হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে দিদি এদিকে বিরিয়ানিটা গরম করলো আর মাংস ঝোলটা গরম করলো। তো সেটা আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো চলো আমরা খেতে থাকি, তারপরে আবারও দেখা হচ্ছে। আর বিরিয়ানিটা আমিই বানিয়েছিলাম, তো খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছিল। আমি বানিয়েছিলাম বলেই যে বলছি সেটা নয়, তো বিরিয়ানিটা খেতে খুবই সুন্দর হয়েছিল।
এদিকে আমি, বাবা, দিদি বেরিয়ে পড়েছি। দিদি বাবাকে নিয়ে যাচ্ছে আর আমি একাই যাচ্ছি, আর মেয়ে দুটো বাড়িতে আছে, কারণ ওরা আসলে পারে ভীষণ জ্বালাতন করবে। আর এখানে কিছু কসমেটিকের জিনিস কেনার আছে, তো আমাদের মেয়েগুলোকে বাবা কিনে দেবে, তো সেই জন্য বললো যে যা নিবি ডবল ডবল নিবি। তো এখানে কেনাকাটা করে আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর মানে প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, তো সেই জন্য ওখান থেকে একটা ঠান্ডার বোতলটা কেনা হলো। আর ওই জিনিসপত্রগুলো এখানে ঢালবো, আর এর মধ্যে যেটা যেটা পছন্দ করেছিলাম আমার মেয়ের জন্য সেটা আলাদা করে নেব, আর দিদির মেয়ের জন্য দিদি যেটা পছন্দ করেছিল সেটা দিদি আলাদা করে নেবে। তো এখানে কিছু ডবল আছে যেটা আমি <laughs> ডবল নিয়েছি, দিদি নেয়নি, তা বললো যে তুই নিলে নে, তো আমি নিয়েছি। তো এখন সেগুলো বেছে বেছে নেব। আর দিদি আমার মেয়ের জন্য একটা জামাও কিনেছিল, সেটা হচ্ছে তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। আর বাবা দেখাচ্ছে যে মায়ের জন্য বাবা কি নিয়েছে, তো সেইগুলো বাবা আবার দেখাচ্ছিল। আর দিদি দুপুরবেলাতেই বাড়িতে চলে গেছিলো, কারণ বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন দেওয়ার ছিল। আর দাদুকে টাটা করে দিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর বাবা এখানে তাস খেলছে, ফুল নিয়ে এসছে। আমরা বাড়িতেও চলে এসেছি। আর মেয়ের জন্য যে সাজার জিনিসগুলো কিনে দিয়েছে তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই।